এই রিক্সা যাবে?
হ্যাঁ যাবো। কোথায় যাবে?
Nadim, তুমি তুমি রিক্সা চালাও? আগে যদি জানতাম তুমি রিক্সা চালাও তাহলে তোমার সাথে কোনো সম্পর্ক রাখতাম না আমি।
প্রিয়া, আসলে তুমি যা ভাবছো তা নয়, আমি রিক্সাওয়ালা না।
তুমি তো কত বড় বড় কথা বলেছিলে যে তুমি কোটিপতির ছেলে। কি কথা বলো?
হুম।
সেটা না হলে তো শুটিং হয় না।
হুম।
পানি খাবে না।
ও নাজিম ভাই দাঁড়াও, নাজিম ভাই দাঁড়াও।
কি হয়েছে?
বলছি আমার ছেলেটার চাকরি হয়েছে, তা অফিসে পঞ্চাশ হাজার টাকা ঘুষ দিতে হবে। তা তুই আপনি কি আমার উপকার করতে পারবেন?
টাকা কবে লাগবে তোর?
ভাই আমার টাকাটা কাল করলেই ভালো হয় না।
তোর এই রবিবার অফিসে আয়, আমি তোমার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ দোস্ত, কেমন আছিস?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আছি ভালো দোস্ত।
খবর কি বিষয় বলো।
হ্যাঁ দোস্ত, তাহলে কিছু টাকা দিলে আমি ব্যবসাটা করতে পারতাম, তো দিবে দোস্ত?
আচ্ছা, তোমার কবে টাকা লাগবে?
আজ কিংবা কাল কিংবা পরশু দিলে আমার একটা ব্যবসা করতে পারতাম।
আচ্ছা, তুমি সোমবার এদিকে দেখা করো। আচ্ছা, তোমার টাকা দেবো, টেনশন করো না, কোনো চিন্তা করো না।
দেই তোর এই সেটটা এদিক দে।
নাম্বার দিয়ে দিবি, নজরুল নাম্বারটা দে।
আচ্ছা দিচ্ছি।
বাবা একটু ভিক্ষা দেন না।
এইসব ফকিররা যে কোন জায়গার থেকে আসে, এসে শুধু জ্বালাতন করে, অসহ্য।
বাবা একটু ভিক্ষা দেন না।
ভিক্ষা দেন।
বাবা একটা ভিক্ষা ভিক্ষা দেন না।
এই তোমার সমস্যা কি? হ্যাঁ
আমি আজ দুই দিন পর্যন্ত খাইনি বাবা,
যাও এদিক যাও।
এই এইরকম করতে দিচ্ছে না, আমি সেই পাঁচটা টাকা দিয়ে দিবি, আমি দিচ্ছি তো।
আমার একটা ভিক্ষা দেন না বাবা।
আর হয় না,
যা, এই দিচ্ছে, যা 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 দিচ্ছে,
আমার বাবা আমার দুনিয়াতে কেউ নেই, আমার ভাই
এই দিচ্ছে, যা যা, ওই সামনের দিকে দেখ, যা
নে যা দূর।
যান, আপনারই না মাত্র দিল, ওইদিকে যান।
যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওই সামনে দেখে।
রিয়া, আসলে তুমি মানুষ না, কারণ তুমি যেদিন পরীক্ষার ফি দিতে পারছিলে না সেদিন আমি তোমার পরীক্ষার টাকা কে দিয়েছিল ফি? আনে তোমার ছেলের চাকরির জন্য আমি টাকা দিয়েছিলাম না? আমাকে তো কাছ থেকে টাকা নিয়েছিলে না? তখন তো তোমার কোনো অহংকার গৌরব ছিল না। এখন তোমার কিভাবে অহংকার গৌরব হয়েছে? কে দিয়েছিল তোমাকে টাকা? আমি Nadim দিয়েছিলাম। আনিস, তুমি তো আমার কাছ থেকে ব্যবসার টাকা নিয়েছিলে, তখন তো তোমার এরকম গৌরব অহংকার ছিল না, তোমার সম্মান ছিল না। এখন তোমার বহু সম্মান হয়েছে, তাই না? কে দিয়েছিল টাকা? আমি Nadim টাকা দিয়েছিলাম। আজ থেকে বুঝতে পারছি তোমরা মানুষ না, তোমরা মানুষকে ভালোবাসতে শিখো, আল্লাহও খুশি হবে।